হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ নিয়ে আসছি আপনাদের জন্য কিছু ঘুঙ্গুরের কালেকশন। এখানে প্রথমে দেখাবো আমি, এটা হচ্ছে 20 নাম্বার ঘুঙ্গুর। দেখেন অনেক বড় বড় পিতলের ফলগুলা। এখানে 20 নাম্বার ঘুঙুর, 50 50 100 পিসের এই ঘুঙুরটা পেয়ে যাবেন খুব কম দামে, তাই সবাই অর্ডার করতে পারেন। এই ঘুঙুরটা হচ্ছে 12 বছরের পরে যে আপুরা পড়তে চান তারা পড়তে পারবেন। 12 বছর বয়সের আগে কেউ এই ঘুঙুরটা পড়তে পারবেন না। এটা হচ্ছে ব্যাকপার্ট। তারপরে যে কেউ যদি চান টেপ দিয়ে লাগাইতে পারেন, আবার এখানে ফিতা আছে, ফিতা সিস্টেম, ফিতা দিয়েও লাগাইতে পারবেন। অনেক উন্নত মানের ঘুঙুরগুলা, একবারে সরাসরি আমাদের ইন্ডিয়া থেকে এই ঘুঙুরগুলা কালেকশন করা। তারপরে দেখতে পাচ্ছেন একটা 12 নম্বর ঘুঙুর। এটা হচ্ছে 12 নম্বর ঘুঙুর, 50 50 100 পিসের এই ঘুঙুরটা। অরিজিনাল পিতলের। দেখেন একবারে গোল্ডেন কালার, মনে হচ্ছে যে স্বর্ণ দিয়ে বাঁধানো। সাউন্ডটা কি মিষ্টি। তারপরে দেখতে পাচ্ছেন 10 নম্বর ঘুঙুর। এটা হচ্ছে 10 নম্বর ঘুঙুর, 50 50 100 পিসের এই ঘুঙুরটা। এটা হচ্ছে কাপড়ের ঘুঙুর। এটাও আপনারা টেপ দিয়ে লাগাইতে পারবেন, আবার ফিতা দিয়েও বেঁধে দিতে পারবেন।
তারপরে দেখতে পাচ্ছেন 8 নম্বর ঘুঙ্গুর। দেখেন, আপনারা যেটা অর্ডার করবেন আমরা সেমটাই ছেড়ে দিব। 8 নম্বর চাইলে আমরা 8 নম্বর দিব, 10 নম্বর চাইলে 10 নম্বরে দিব। এটাও 50 50 100 পিসের। তারপরে আছে আপনার 8 নম্বর ঘুঙুর 25 25 50 পিসের। এটা হচ্ছে 8 নম্বর ঘুঙুর 25 25 50 পিসের। তারপরে দেখতে পাচ্ছেন 10 নম্বর ঘুঙুর 25 25 50 পিসের। 25 25 50 পিসের, যার যেটা লাগে সেটা কনফার্ম করতে পারবেন। তারপরে দেখতে পাচ্ছেন 12 নম্বর ঘুঙুর 25 25 50 পিসের। আমরা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে থাকি বাংলাদেশের যে কোনো জেলায়। আমাদের অগ্রিম কোনো টাকা দিতে হবে না, তাই সবাই দেরি না করে কনফার্ম করতে পারেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।